নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই টেস্টি এবং অল্প উপকরণ দিয়ে বানিয়ে একটা দারুণ টিফিনের রেসিপি শেয়ার করব, যেটা ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায় স্কুল অফিসে টিফিনের জন্য কিংবা সকালবেলা ব্রেকফাস্টের জন্য। এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। তো বন্ধুরা, কোথাও স্কিপ না করে রেসিপিটা পুরোপুরি দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে এত সফট নরম তুলতুলে রেসিপিটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই আমি এখানে নিয়েছি চাল। বন্ধুরা, এখানে চালটা আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। চালটা এখন কিন্তু খুব ভালো করেই ভিজে গেছে। আর চালটা খুব সুন্দর করেই কিন্তু এইভাবে ভিজিয়ে নিতে হবে। মিনিমাম 3 থেকে 4 ঘন্টা কিন্তু চালটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করেই চালটা ভিজে যাবে। আর এখানে খুব সুন্দর করে চালটা দেখো ভেঙে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব সুন্দর করেই ভিজে গেছে। তারপরে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে চালটা দিয়ে পেস্ট করে নিতে হবে। আর চালের পরিমাণটা তো এখানে তোমাদের বলাই হয়নি। এখানে আমি চায়ের কাপের মাপ ধরে নিয়েছিলাম 1.5 কাপ ভাতের চাল। তো এবার দেখো জল ঝরিয়ে কিন্তু আমি একদম এর থেকে পুরোপুরি চালের মধ্যে থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। খুব ভালো করে জল ঝরিয়ে এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ টক দই। বন্ধুরা, এই কাপের মাপ ধরে কিন্তু আমি চালটা নিয়েছি 1.5 কাপ চাল, তার জন্য হাফ কাপ এখানে পুরো ফ্রেশ টক দই দিয়ে দিলাম, সঙ্গে আরও 1 কাপ জল, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। এবার সব কিছু ভালো করে চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। তারপরে এটাকে সুন্দর করে একটা মিহি পেস্ট করে আনতে হবে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি পেস্ট করা চালটা এর মধ্যে ঢেলে দেব। এই চালের ব্যাটারের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। তো বন্ধুরা, চামচের মাপটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চা চামচের থেকে একটু বড় হবে চামচটা, খুব বেশি বড় চামচ না। ময়দাটা এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ময়দাটা তোমরা চাইলে চাল বাটার সময়ও দিয়ে একসঙ্গে কিন্তু এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নিতে পারো। ময়দাটা খুব ভালো করেই কিন্তু চালের ব্যাটারের সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন কিন্তু ব্যাটারটা একদম থকথকে একটা ব্যাটার। আমি একটা চামচের সাহায্যে তোমাদের দেখিয়েও দিচ্ছি ব্যাটারটা ঠিক কিভাবে হয়েছে। তারপরেই দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আর এই আলুটা কিন্তু সেদ্ধই আলু। এবার সেদ্ধ আলুটা একটা গ্রেটারের সাহায্যে এর মধ্যে আমি গ্রেট করে দেব।
দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের একদম ছোট ছোট করে কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একদম বন্ধুরা ছোট ছোট করে কাটতে হবে, তবে গিয়ে রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। চা চামচের হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে। ঝালের জন্য এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করছি চা চামচের হাফ চামচ। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা, একদম ছোট ছোট করে কিন্তু আমি কুচিয়ে নিয়েছি এইভাবে। কারি পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আবারও সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে আরও একটু সামান্য জল লাগবে, ব্যাটারটা অনেকটাই ঘন লাগছে, তো জলটা কিন্তু খুব বেশি না, একদম অল্প পরিমাণেই দিচ্ছি, 2 চামচ মতো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো জলটা দেওয়ার পর ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা এবার আমি তোমাদের দেখাচ্ছি। আর এইভাবে ঠিক ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। তো ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইভাবেই রাখতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে। আর জলের পরিমাপটা একটু বেশি কম লাগতেই পারে, সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবে। তো দেখো এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা রেখেছি। সব শেষে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু একদম কম পরিমাণে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানোর পর কিন্তু ব্যাটারটা খুব বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। রেসিপি ভীষণই টেস্টি আর একদম অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাচ্ছি, কেউ কোথাও স্কিপ করো না বন্ধুরা, পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। আর এইভাবে বাড়িতে বানালে বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই খুশি হবে। তাহলে চলো এবার আমি এটাকে বানিয়ে দেখাই। এবার রেসিপিটি বানানোর জন্য বা জলখাবারটা বানানোর জন্য গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে সামান্য একটু তেল আমি আগে ব্রাশ করে দেব। একদম খুব তেলের কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। দেখো বন্ধুরা, একদম অল্প তেল আমি খুব সুন্দর করে চারিদিকে ব্রাশ করে দিয়েছি। এরপর আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এখানে একটা হাতার সাহায্যে ভালো করে আবারও উপর নিচ করে মিশিয়ে নেব। তারপরে আমি এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আর একটু বড় সাইজ করেও দিতে পারো, তবে আমার এই সাইজটা মিডিয়াম সাইজটাই কিন্তু খুব ভালো লাগে। এবার ওপর থেকে আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। 10 থেকে 12 সেকেন্ড সময় লাগবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে এখন রেখে দেবো। ঠিক 7-8 সেকেন্ডের পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ওপর দিকটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার আবারও সামান্য একটু তেল আমি ওপর থেকে ব্রাশ করে দেবো, উল্টো দিকটা যেহেতু একটু ভেজে নিতে হবে। তোমরা চাইলে নাও দিতে পারো, এমনি করেও কিন্তু উল্টে দেওয়া যায়। তো আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। এবার এটাকে উল্টে নেব।
আর উল্টে দেওয়ার পর কিন্তু আর কোনোভাবে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এটাকে আরও 2 থেকে 3 সেকেন্ড মতো একটু উল্টো সাইডটা হালকা কালার করে ভেজে নেব, তাহলে কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এবার এটাকে আমি উল্টে নিচ্ছি। দেখো উল্টো সাইডটাও কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা ঝটপট চাটনির রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু একদম সহজ, খুব কম সময়ের মধ্যে চাটনিটা কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু দেখতে থাকো। তো চাটনিটা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ছোলার ছাতু, একইভাবে দিয়ে দিচ্ছি চিনে বাদাম। আর চিনে বাদামটাকে শিলে কিন্তু আমি হালকা করে একটু গুঁড়িয়ে এনেছি, আর এটা কিন্তু ভাজা চিনে বাদাম। বন্ধুরা দেখো, শিলে গুঁড়ানোর সময় কিন্তু একদম মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা ভাব আছে। আর এইভাবে দানা ভাব থাকলে চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই, হাতের কাছে থাকলে দিবে, না হলে এর জায়গায় লেবুর রস তোমরা দিতে পারো। নিয়েছি এখানে হাফ কাপের থেকে একটু বেশি জল। চাটনির ঘনত্বটা ঠিক যেইভাবে রাখবে সেই বুঝেই কিন্তু এখানে জলটা নিয়ে নিবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এর মধ্যে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনিটা জলের মধ্যে দিয়ে দিলাম কারণ বন্ধুরা এখানে যদি চিনিটা আমার হাতের কাছে গুঁড়ো করা চিনি থাকতো তাহলে কিন্তু জলে মেশানোর প্রয়োজন ছিল না। যেহেতু এখানে দানা চিনি, জলে এইভাবে মিশিয়ে দিলে চিনিটা খুব সহজেই কিন্তু মিশে যাবে। আর তোমাদের কাছে যদি গুঁড়ো চিনি থাকে তাহলে অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করবে। চিনিটা দিলে চাটনির টেস্ট কিন্তু খুবই ভালো আসবে। তবে চিনির পরিমাণটা কিন্তু আমি এখানে খুবই কম দিচ্ছি, চা চামচের হাফ চামচ। তোমরা নিশ্চয়ই দেখেছো, খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি চিনি আর লবণটা জলের সঙ্গে। নুন চিনিটা খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি, নুনটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এবার দেখো বন্ধুরা, জলটা দিয়ে খুব ভালো করে এর সঙ্গে আমি মিশিয়ে নেব। জলটা পুরোপুরি একসঙ্গে দিলাম না, আমি এটা আগে ভালো করে মিশিয়ে নিই, তারপরে বাকি জলটা দিয়ে দেবো এর মধ্যে। খুব ভালো করেই মেশানো হয়ে গেছে বন্ধুরা, এই চাটনিটা কিন্তু খুবই টেস্টি হয়। তো তারপরেই দেখো আমি চাটনির মধ্যে একটা তড়কা লাগাবো, তার জন্য একটা তড়কা প্যান খুব ভালো করেই কিন্তু এখানে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল 1 চামচ, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আমি এইভাবে 4 টুকরো করে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি একটা কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কালো সর্ষে। কাঁচা লঙ্কাটা দিলে চাটনির মধ্যে একটু ঝাল ঝাল ভাব আসবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর শুকনো লঙ্কাটা ফ্লেভারের কাজ করবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা।
এবার সব কিছু মিশিয়ে দু একবার মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চাটনির মধ্যে এই তড়কাটা দিয়ে দেখবে বন্ধুরা, চাটনির টেস্টটা কিন্তু একদম পাল্টে যাবে। আর এইভাবে সহজ চাটনি খেতে যে কী অসাধারণ লাগে, তোমরা কিন্তু বানিয়ে এইভাবে চাটনি ফ্রিজেও স্টোর করে রাখতে পারো, এক সপ্তাহ জুড়ে কিন্তু এই চাটনিটা খেতে পারো। এরপরে দেখো চাটনির মধ্যে আমি ঢেলে দিচ্ছি। খুব ভালো করেই মিশিয়ে নিলেই কিন্তু এখানে আমার চাটনিটা একদম রেডি। কত সহজভাবে টেস্টি চাটনিটা রেডি করে ফেললাম। এটা ইডলি, ধোসা বা যে কোনো মন পছন্দ পরোটা, রুটির সঙ্গে তোমরা এই চাটনিটা খেতে পারো, খুবই ভালো লাগে। তো বন্ধুরা এবার দেখো একটা প্লেটের মধ্যে জলখাবারগুলো সাজিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। আর উপকরণ তো মাত্র কয়েকটা লাগে, তোমরা তো দেখলে, যারা আমার ভিডিওটা দেখলে তারা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চাল দিয়ে যে এত টেস্টি জলখাবার বানানো যায়, তোমরা কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা। আশা করছি খুবই ভালো ভালো লাগবে তোমাদের। একটা আমি তোমাদের কেটেও দেখাচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়। দেখো বন্ধুরা, খুবই কিন্তু নরম তুলতুলে হয়। আর আমি কেটেও দেখাচ্ছি একটা, কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। আর আমি যে চাটনিটা বানালাম, চাটনিটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার এই আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।